তো হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Happy new year, happy new year দু হাজার চব্বিশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জীবনে আনন্দ ফুর্তি করুন, কারণ সময় ফুরিয়ে গেলে সময় পাবেন না। বছরের শুরুতেই ভালো খারাপ সবাইকে ক্ষমা মাফ করে দিয়ে জীবনের নতুনভাবে শুরু করুন আর ঘুরতে আসুন কেরালা কোবালাম বিচে। কেরালা কোবালাম ইন্টারন্যাশনাল বিচ, যেখানে বিভিন্ন ধরনের অনেক ইংরেজ দেখতে পাওয়া যায়। এইখানে এইখানে নিউ ইয়ার কেমন হয়, নতুন বছর রাতে পালন হবে, সেই পুরা ডিটেলস ভিডিও আপনাদের সামনে শেয়ার করব। তা আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, খুব ভালো এইখানে হয়। এবছর আমি আছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের কাছে আমি শেয়ার করব এইখানে হাওয়া বিচ থেকে লাইট হাউস বিচ। এখন দুপুরবেলা লোকালের ভিড় একটু বেশি, আর আমাদের নর্থ ইন্ডিয়ান হিন্দিওয়ালা অনেকেই আছেন, প্রচুর এসছে বাইরে থেকে। আর ইংরেজ তো আছেই এইখানে, ফরেনার গেস্ট, যেহেতু সিজন টাইম এখন চলছে কেরালাতে। তো লাইট ফাইট সব খাঁচিয়েছে, এগুলো সব ডিউটি করার জন্য টেজ করেছে, মানে মাচা বেঁধে রেখেছে আর লাইটও দিয়েছে। সন্ধ্যার মুখোমুখি হয়ে গেছে। তো এইখানে যে প্রোগ্রাম অনুষ্ঠান হয় সেটাও আপনাদের কাছে তুলে ধরবো। তো আস্তে আস্তে ভিড় বাড়ছে, দুপুর থেকে পুরো রাত সন্ধ্যাবেলা পর্যন্ত হয়তো ভিড় প্রচুর হবে। আগের বছর দেখেছিলাম খুবই ভিড় ছিল, এই বছর হয়তো সেভাবেই হবে। এদের লাইট ফাইট খাঁচাখাচি করছে, সন্ধ্যা থেকেই প্রায় ভিড় হবে সারা রাত পর্যন্ত, সারা রাত বলতে বারোটা পর্যন্ত লোকজন থাকে। আর ফরেনার তো আছেই। Kovalam এমনই একটা বিচ যে বিচটায় বিভিন্ন দেশের মানুষকে কিন্তু এখানে দেখতে পাবেন একসাথে। চায়না বলুন, রাশিয়া বলুন, অস্ট্রেলিয়া বলুন, বিভিন্ন দেশের মানুষ এইখানে কিন্তু আসে। কারণ আর এই নিউ ইয়ার বিশালই বিখ্যাত, এইখানে খুব ধুমধাম করেই হয়। আপনারা যদি Kovalam বিচে আসেন বিরাট এনজয় করতে পারবেন, কারণ এই ডিসেম্বর মাসে কিংবা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যদি আসেন ইংরেজিদের সঙ্গে দেখা হবেই। তো খুব সুন্দর এইখানে হয়, সব কিছুই আপনি পাবেন এইখানে। দেখতে পাচ্ছেন সব ইংরেজিরা সব এসছে, কারণ বিকালবেলা হয়ে গেছে এখন, ওরা সব এখন যাবে, ওরা রুমে সব হোটেল যাবে।
এইখান থেকেই আজ পয়লা জানুয়ারির অনুষ্ঠান শুরু হবে। বাজনা এসছে, কেরালার লোকাল বাজনা। পুরো বিচটা কিন্তু এইভাবেই ঘুরবে, বাজনা বাজি বাজি পুরো বিচটা। আর খুব লোকালের ফুর্তি দেখতে পাচ্ছেন, আমাদের হিন্দিওয়ালারও আছে, নাচ করছে। আপনি যদি নিউ ইয়ারে কখনো এখানে এসে থাকেন, এই ফুর্তিটাও কিন্তু নিতে পারবেন। আর এইখানে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে এখানে থেকে শুরু করবে আবার, কারণ একটু রেস্ট নিচ্ছে, জল টল খাওয়া দাওয়ার পরে আবার শুরু করবে। সব আস্তে আস্তে ভিড় বাড়ছে, যত অবেলা হচ্ছে সন্ধ্যাবেলার দিকে তত ভিড় বেড়েই চলেছে। লাইট আর লাইভ ক্যামেরা সব সেট করে দিয়েছে, বড় বড় লাইভ ক্যামেরা সেট করেছে বিচের ধারে, জিসে না কোনো বিপদ আপদ হয় তার জন্য কিন্তু কেরালা পুলিশ পুরা স্ট্রংলি আছে। আর সন্ধ্যা হয়ে এসছে, সূর্যাস্ত চলে এসছে প্রায়। লোকালের ভিড়টা একটু খুবই বেশি হয়েছে সন্ধ্যাবেলার দিকে, বেশিরভাগই লোকালের ভিড় হয়, কারণ Kovalam বিচে এসে সব জড়ো হয়ে যায় একবারে, বারোটা সাড়ে বারোটা পর্যন্ত থাকে একবারে খাওয়া দাওয়া আর সেই ফুর্তি করা।
এখানের বাজনা শুনে ইংরেজ ঠাকুমা আর থাকতে পারলেন না, নাচতে শুরু করে দিয়েছে। আর এইখানের এনজয়টা একটু আলাদা, লোকালের এনজয়টা একটু রাতের দিকে হয়। আর এই যে দেখুন বিচেও কিন্তু ধুম বিশাল ফুর্তি করছে সব। বিচে তো লোকালের ফুর্তি আনন্দ শুরু হয়ে গেছে। তো প্রায় সন্ধ্যা থেকেই শুরু হয়েই গেছে সব। আর প্রতিটা হোটেলের সামনে সামনে কিন্তু এইভাবেই সব অনুষ্ঠান আজকে থাকে, আপনি দেখতে পাবেন। আর পুলিশ মামারা সব রেডি হয়ে যাচ্ছে, কারণ সন্ধ্যাবেলা থেকেই সব শুরু হয়ে যাবে সবার ডিউটিতে। আর ক্যামেরা তো আছে লাইট দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। আর লাইট হাউসে লাইট জ্বলে গেছে, সন্ধ্যাবেলা হয়ে গেছে, সব ঘড়ি উড়াচ্ছে আর এনজয় করছে টাইম পাস করার জন্য। আর দোকানদানি আমাদের বসে গেছে, আমাদের ভাইরা সব বসেছে। আর ছোট পার্কের থেকে সবাইকে নামিয়ে দিচ্ছে, কারণ ওখানে অনেক পাথর আছে, যেসে ওখানে কোনো বিশৃঙ্খলা না হয় তার জন্য আগের থেকে সব বের করে দিচ্ছে পুলিশরা, সব কাউকে বসতে দেয়নি এখানে। কারণ সন্ধ্যা হলে সবাই ওই ছোট পার্ক থেকে নামিয়ে দেয়, ছোট মিনি লাইট হাউস আছে আর কি, ওইখান থেকে সবাইকে নামিয়ে দেয়। প্রতি বছরই এই সিস্টেমটা আছে। আর লাইট হাউসও এখান থেকে কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, অন্ধকার অন্ধকার। আজকে একটু হালকা হালকা মেঘ মেঘ আছে এক তারিখে এদিকে কেরালার আবহাওয়াতে। হয়তো আমার ক্যামেরা ভালো সেরকম নেই, কিন্তু আপনাদের কাছে যতটা আসছে ততটা আমি শেয়ার করছি আপনাদের সামনে। আর এই ছোট মিনি পার্কেটাও কিন্তু লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে পুরোটা। আর বোটিং পুরা ক্লোজ করে দিল, কারণ সময় হয়ে গেছে সন্ধ্যা হওয়ার মুখে, সেই জন্য পুরা ক্লোজ করে দিয়েছে। চলুন এদের হাওয়া বিচটা আপনারাকে দেখাই একটু ঘুরিয়ে কি করছে। বোটিং তো পুরো উপরে টেনে তুলে দিচ্ছে। আর এইখানে সবাই লোকালের ভিড়টা বেশি, কারণ সামনেই এই হাওয়া বিচটা পেয়ে যাবেন। Kovalam বিচে নামলেই এই হাওয়া বিচটা। এখানে বেশিরভাগই লোক time pass করছে, সব ফ্যামিলি ট্যামিলি নিয়ে এসে।
Thiruvananthapuram city പോലീസിന്റെയും Please avoid swimming. City police നൂറുകണക്കിന് Hundreds of C C T V cameras Thiruvananthapuram ഇവിടെ എത്തിച്ചേർന്നിട്ടുള്ള
And foreign nationals are advised to
areas.
আর সেই ভিড় জমেছে রেস্টুরেন্টগুলো, সব সব রেস্টুরেন্টগুলো পুরো লোকজনে ভর্তি একবারে, কাস্টমার গাদা, বিদেশি দেশি লোকাল কাস্টমারের ভর্তি একবারে।
പാലിക്കപ്പെടേണ്ടതാണ്.
আর রঙা রঙের লাইট দিয়ে সব রেস্টুরেন্টে সাজিয়ে উঠেছে।
കടലിൽ മുങ്ങുന്നത് ഒഴിവാക്കപ്പെടേണ്ടതാണ്. കടലിനോട് ചേർന്നുള്ള പാറപ്പുറത്തിരിക്കുന്നതും ഒഴിവാക്കേണ്ടതാണ്. രാത്രി സമയം തിരമാലകൾ ശക്തിയായി അടിക്കുന്നതിനാൽ അപകട സാധ്യത കൂടുതലാണെന്ന് ശ്രദ്ധിക്കുക.
আর Kovalam বিচের ধারে বেশিরভাগই সব সি ফুডের দোকান, বড় বড় মাছ, কাকড়ি, কাঁকড়া, বিভিন্ন ধরনের সি ফুড আপনি এখানে পেয়ে যাবেন শখের মতো একবারে।
മാത്രവുമല്ല,
আর যারা সি ফুড লাভার তাদের তো আর কোনো কথাই নেই, তারা
High and water. All areas from Kovalam Junction to beach areas are monitored by hundreds of C C T V cameras of city police.
রেস্টুরেন্টের মধ্যে sea food, beer, liquor আপনি খুব ফ্রিভাবে এনজয় করতে পারবেন।
This is to ensure good behavior and safety of
ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, মনে কিছু করবেন না, আপনাদের কাছে শেয়ার করব করবো বলে শেয়ার করতে পারিনি, একটু লেট হয়ে গেল।
എത്തിച്ചേരുന്നവരുടെ എണ്ണം ക്രമാതീതമായി വർദ്ധിച്ചു വരുന്നു. കുഞ്ഞുങ്ങളുമായി ഈ പുതുവത്സര ആഘോഷത്തിൽ പങ്കെടുക്കാൻ വന്നിട്ടുള്ളവർ
তো আশা করি এই ভিডিও আপনাদের কাছে খুব ভালো লেগেছে, মজাদার হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কিছু জানতে চান কমেন্ট করে জানাবেন, নিশ্চয়ই আমি অ্যান্সার দেবো এই মেসেজের মাধ্যমে।
Crowd here for the New Year celebration is
আমার চ্যানেলে চ্যানেলে নতুন হয়ে থাকেন যদি একটা সাবস্ক্রাইব করবেন আমার এরকম ভিডিও পাওয়ার জন্য কেরালা থেকে। নতুন বছর ভালোভাবে কাটুক, সুস্থভাবে কাটুক, সবাই ফুর্তি আনন্দ করুন, জীবন সুন্দর মন হোক। হ্যাপি নিউ ইয়ার আমার দু হাজার চব্বিশ সকল ইউটিউব মেম্বারকে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের ভিডিও এই পর্যন্ত।